এ পর্যায়ে জুলাই গণঅভ্যুত্থানে ওনার ভূমিকা এবং ভবিষ্যৎ বাংলাদেশের।
জন্য আজকের যে মুক্ত আলোচনা, এই আলোচনার সম্মানিত সভাপতি উপস্থিত সে ঢাকা থেকে আগত আমার।
করছি এবং তাদেরকে আমরা প্রতিশ্রুতি দিতে চাই যে এবি পার্টি সিদ্ধান্ত নিয়েছে একটি নতুন বাংলাদেশ করার জন্য এবং দুই হাজার বিশ সাল থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে এই রাষ্ট্রের মেরামতের জন্য। আমরা সকলকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলনে সবাইকে পাবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
যাওয়ার সময় ভাতও খাইতে পারেন নাই, পালাই যাওয়ার সময় শাড়ি চুড়িও নিতে পারেন নাই। আমরা শুনছি দিল্লিতে যায় মার্কেটে উনি শাড়ি চুড়ি কিনছেন, কি বলেন ঠিক না? প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ক্লান্ত, আপনারা আজকের এই সমাবেশে এসেছেন, আমরা খুশি হয়েছি। আমরা আপনাদেরকে শুধু আজকে প্রতিজ্ঞা করতে চাই, রাজপথে জীবন দেওয়ার জন্য আমরা নেমেছিলাম, আমাদের অনেক ভাই বোনদেরকে আমরা হারিয়েছি। অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন হসপিটালে, বিভিন্ন বাড়িতে সেই আহত পঙ্গুত্ব বরণকারী সেই সমস্ত নিরীহ মানুষের আর্তনাদকে আমরা আমরা পত্রিকায় দেখি, আমরা কেন টিভিতে দেখি, আমরা কেন ইলেকট্রনিক মিডিয়ায় দেখি, আমরা কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি? আমি একজন সচেতন নাগরিক হিসাবে উদাত্ত আহ্বান জানাবো, অনতি বিলম্বে সকল শহীদ পরিবারকে যদি আপনারা তাদের পুনর্বাসন করতে না পারেন, যদি পঙ্গুত্ব বরণকারী যারা চোখে, বুকে, মাথায় বুলেট নিয়ে এখনো যারা আর্তনাদ করছে, চিৎকার করছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদেরকে যদি যথাযথ চিকিৎসা দিতে না পারেন, দয়া করে আপনাদের দায়িত্ব থেকে নেমে পড়ুন। ইনশাআল্লাহ আগামী দিনে এদেশের সচেতন জনগণ তাদের সেই পুনর্বাসন ব্যবস্থা করে আগামী দিনে জাতিকে নেতৃত্ব দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য।
উনি আমাকে আহ্বান করেছেন আজকে এখানে এসে বলতে পারি আমাদের যে যে আমি এই মঞ্চে যে ব্যানার রয়েছে এখানে একটা কথা দেখতে পাচ্ছি। সামনে।